কঠিন বাস্তবতার মুখোমুখি বাংলাদেশ ক্রিকেট? হ্যাঁ, আপাতত তাই মনে হচ্ছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু নিয়ে ঘটতে পারে তিনটি ঘটনা, যা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ দু খেলা নির্ভর করছে এই তিনটি ঘটনার উপর, যা সামনে ঘটতে যাচ্ছে।
ঘটনা এক, যদি বাংলাদেশের দাবি icc মেনে নিয়ে শ্রীলঙ্কায় খেলা আয়োজন করে, তবে সরাসরি কোনো ঝামেলা ছাড়াই বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। যদিও এটা হবার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ ভারত এটা মেনে নিতে চাইবে না, আর ভারতের বিপক্ষে icc যাবে বলে মনে হয় না। ঘটনা দুই, এবার বাংলাদেশ যদি মনে করে কোনো ঝামেলার দরকার নেই, আমরা icc ও ভারতের কথা মেনে ও তাদের নিরাপত্তা ইস্যু মেনে নিয়ে ভারতে খেলব, তবে খেলা হতে পারে। তবে তাহলে অনেক ক্রীড়া বিশ্লেষকের মতে এটা হবে ভারতের দাবি মেনে নেয়া, যা বাংলাদেশ সহজে মেনে নিতে চাইবে না, ফলে এই সম্ভাবনাও খুব কম। তবে এ ধরনের কোনো কিছু হতেও পারে শেষ পর্যন্ত icc-র সমঝোতায়।
ঘটনা তিন, এটা হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেমন ধরুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাদের দাবির পক্ষে অনড় থাকল যে আমরা ভারতে খেলতে যাব না। অপরদিকে icc ও ভারত জানিয়ে দিল যে ভেন্যু পরিবর্তন এই মুহূর্তে সম্ভব নয়। তবে বাংলাদেশের এইবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ দু অংশগ্রহণের সম্ভাবনা নেই বললেই চলে। অর্থাৎ আমাদের খেলাগুলোতে বিপক্ষ দল ওয়াকওভার পাবে, যেমনটা পাড়া মহল্লার ক্রিকেটে হয়ে থাকে। তবে এমন ঘটনা ক্রিকেটে আগেও ঘটেছে।
তবে আমরা চাই শান্তিপূর্ণ সমাধান, সব পক্ষ মিলে একটা সমাধান হোক, এটাই প্রত্যাশা। আপনি কি মনে করেন কমেন্টে জানান, আর ভিডিওতে একটা লাইক দিন। বিভিন্ন আপডেট পেতে আমাদের ক্রিকেট জোন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।